আচ্ছা, এটা কি সাপ্তাহিক বাজার না প্রতিদিন বসে বাজার?
সাপ্তাহিক বাজার।
সাপ্তাহিক বাজার কি কি বারে বসে?
সাপ সোমবার আর শুক্রবার।
সোমবার আর শুক্রবার। এখানে যে যে আপনার শাকসবজি আছে যা কিছু সব কি এখানে গ্রামের মানে নিজস্ব চাষাবাদের না বাইরে থেকে আসে?
এই
বলেন, সমস্যা নেই, বলেন।
বাইরেও আসে, গ্রামেরও আসে, গৃহস্থ নিয়ে আসে, বেশি অর্ধেক গৃহস্থ নিয়ে আসে। এই যে ধরেন ঢেঁড়স, পুঁই শাক, হুম, তারপরে লতি, ইয়া লাউ শাক।
এই আপনি বলতে এই বাজারটার নাম কি মূলত?
ছাতির বাজার।
ছাতির বাজার। এই যে কাঁচা বাজারটা যেটা কতদিন যাবত এখানে বসতেছেন জানেন?
এটা যাবো তো প্রায় দশ বারো বছর।
দশ বারো বছর। চাচা, ঢেঁড়স কি আপনার নিজের ক্ষেতের? নিজের ক্ষেতের। কত রকম করছেন?
এই আধা ভাই হইব,
আধা ভাই।
হুম,
আধা ভাই বলতে কত শতাংশ?
সাত শতাংশ,
শতাংশ হইব,
সাত শতাংশ বলে।
সাত শতাংশ না আর বেশি হয়।
না, আপনাকে এদিকে তো আবার
আধা ফলন কেমন? ফলন কেমন?
ফলন ভালোই মোটামুটি।
ফলন ভালো। বিক্রি কত যাবত বিক্রি করতেছেন?
তাও তো এক মাস ধরে
এক মাস। কত কেজি বিক্রি করেন?
ষাট টাকা।
ষাট টাকা। আর এমনি কি পাইকারের কাছে বিক্রি করেন না?
হ্যাঁ, পাইকারি বিক্রি করি চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা,
চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। আর খুচরা ষাট টাকা বিক্রি করেন।
হ্যাঁ ষাট টাকা বেশি।
এই বাজারে সবসময় বিক্রি করেন না?
হ্যাঁ, এই বাজারও আছে, এমসি করি।
ঠিক আছে, ধন্যবাদ। চাচা, আপনার এই শাকসবজি কি আপনার নিজের ক্ষেতের?
নিজের ক্ষেত্রে
এই বাজারে কি প্রতিদিন আসেন না প্রত্যেক বাজার মানে শুক্রবার আর সোমবার?
প্রত্যেক বাজারে দিনে আসে সোমবার।
এই ডাটা কতটুকু জায়গা করছেন?
এটা তো এনে করি, আধা ভাই করি, একবার একবার করি, মানে একবারে তো আর বিচার না, একটা পর একটা আছে।
আধা ভাই, আধা ভাই করছেন। এটা বিক্রি করেন কিভাবে? মানে এই মোটা মোটা হিসাবে মানে কত মোটা বিক্রি করেন?
মোটা হিসাবে। এটা বিশ বিশ টাকা, এটা তিরিশ টাকা।
আপনি নিজে বিক্রি করছেন, পাইকারটা নেই না ডাটাগুলো?
পাইকার নেই, পাইকারে নিত না, সেই লোকের অসুখ আইকারে নাই, কারণে
ও, আর পালং শাক?
এটা হেলে নিত, এটা দশ টাকা মোটা বেশি।
সরি সরি পালং শাক কমলি কলমি শাক।
কর্মী শাক
কলমি শাক কি আপনার নিজেরই ক্ষেত্রে?
নিজের ক্ষেত্রে এটা আধা ভাই।
কতটুকু করছেন এটা? আধা ভাই। আর বিক্রি করছেন আগে?
হ্যাঁ, এটা হিসাব করে হারুন যা
কত টাকা বিক্রি করছেন? তারপরে একটা ইয়া আছে না,
দশটি মোড়া বলেন।
আপনি কত কত মোটা বিক্রি করেন এগুলো?
দশটা মোটা
দশ টাকা মোটা, তো অনেক বড়, প্রায় কত ওজন হইব? এক কেজি কাছাকাছি হবে,
না, এক কেজি তো না, একটা হাফ কেজি মনে হয়
হাফ কেজি হবে। দশ টাকা মোটা বিক্রি করেন না? আর পাইকারি নিলে কত মোটা?
না, আরো কম ধরে ছয়টা সাতটা ধরে পাইকারি।
হুম, ধন্যবাদ। ছাতির বাজারে পাওয়া যায় গাছের লেবু, কাঁচা কলা, ডাঁটা, লিচি, ঝিঙ্গা সহ প্রায় সকল ধরনের শাকসবজি।
এই যে বলছি না
চাচা, ঝিঙ্গা, ডাটা,
চেঁচা এই সে শাক
পাট শাক এগুলো সব কি আপনার নিজের খেতের?
হ্যাঁ আলহামদুলিল্লাহ করছি নিজের ওই আবার সে
ও, মানে কিনা বিক্রি করেন না তো?
না না
আর এই হাটে সপ্তাহে দুই দিন, শুক্রবার আর
এই এই বারটা পরেরটা কি বাজার পরে এই সোমবার
হ্যাঁ সোমবার, দুই বাজারে আসেন।
এই সোমবার।
ও
আর এই যে আছে এমসি আছে না, এমসি ডেলিভারি সব সময় চলে করে এগুলা সপ্তাহে দুই দিন।
হুম, সব সময় চলে। আর এটা সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার।
আর যে এই যে আরো ওই যে এই যে আর আছে না, এরা সবসময় ডেলিভারি।
আচ্ছা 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 আচ্ছা।
এই এই দোকান কাঁচা বাজার, মাছ বাজার দুই দিন, আমরা সপ্তাহে দুই দিন আই এলাকা
ঝিঙ্গা কত করে বিক্রি করতেছেন?
বিক্রি করছি না একশো ষাট টাকা, ষাট একশো বাপ একশো ষাট দিছি লগে লগে, হ্যাঁ ষাট টাকা পাইকারি পাঁচচল্লিশ টাকা করছি, দিছি না আপনার দিছি না।
একশো ষাট টাকা। একশো ছেড়ে দিচ্ছেন ষাট টাকা। আর যদি পাইকারি বিক্রি করেন? ও,
হ্যাঁ না ঠকছে দাম বেশি আজকে বেশি আছে, পরে টাকা পর ঠিক ভেতরে নেই।
আর ডাটা কেমনে বিক্রি করেন?
ডাড়া বিশ টাকা কুড়ি টাকা, বিশ টাকা বেশি কুড়ি টাকা বেশি, আবার দশ টাকা।
মোটা একটা মোটা হাতে ধরেন তো,
এই যে মোটা হ্যাঁ আমার দুই কাম ধরেছি, আপনার তুলুন ছবি, আপনার দেশের বাড়ি চলতেছি, আগে বেশি সপ্তাহ চলে বাজে খাইতে রে ইংলিশ তুইরা এই এই দহর হয়ে।
দোয়া করি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর পাট শাক
পাঁচ শাক তিনটা কুড়ি টাকা, চারটা বিশ টাকা,
দুটা মোটা নেন হাতে, দেখি কত বড়।
পাঁচটা লাগাইছি। এই যে পাট প্রচুর হয়েছে, তাড়াতাড়ি হয়েছে, বৃষ্টি করার পরে থেকে লম্বা হয়ে বাড়তেছে।
মানে কি পাট উৎপাদন করে লেগে করছেন, শাক বিক্রি করে দিতেছেন?
না না এই শাক বাসা লেগে আঙ্গুরি পাট প্রচুর করে না।
শাক বিক্রি করার জন্যই। আগে তো এটা পহেলা বৈশাখে অনেক চলতো।
হ্যাঁ আগে তো এটা পাহাড়ের দেশে আছি, দেশ পানি নাই, পানি নিলে গুসিঙ্গা বড় মা হেভি।
ঠিক আছে প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম।
এই যে এই যে এই যে এই যে গিরে আছে মরিচ।
এটা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি কাঁচা বাজার, সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার।
হ্যাঁ
এখানে গ্রামের কৃষকদের সরাসরি উৎপন্ন সকল ধরনের শাকসবজি, কাঁচা কলা, ডাঁটা, কচুরলতি, আম, কাঁঠাল, মিষ্টি কুমড়া, সকল ধরনের ফল ফুল এবং শাকসবজি পাওয়া যায়।
ওই যে ওই যে ভাই এসে নিজের লাউ লইয়া কাটল লইয়া এসে আরে আমরা হস্তে বসতে বস্তা
এই বাজারটি একটি বটগাছের নিচে অবস্থিত।
লেঙ্গা নরম লাগাতে নিন না যায় শক্ত।
সৌন্দর্য ভরপুর এবং গ্রামের তরতাজা শাকসবজি পেতে হলে অবশ্যই আপনারা এই বাজারে আসতে পারেন।